পাকিস্তান শাহিনসের বিপক্ষে দল হিসেবে ব্যর্থ বাংলাদেশ, বড় দায় ব্যাটারদের। যদিও বোলিংয়ে দুর্দান্ত মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, রিশাদ হোসেনরা। বিশেষ করে সাকিব ও রিশাদের কথা তো বলতেই হয়, যাদের ওভার প্রতি খরচ মাত্র তিনের ঘরে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল লড়াই শুরুর আগে ব্যাটারদের নিয়ে দুশ্চিন্তা বাড়ল হেড কোচ ফিল সিমন্সের। পাকিস্তান শাহিনসকে মাত্র দুশো তিন রানের লক্ষ্য দেওয়ার পর পাওয়ার প্লেতে ভালোই বোলিং করে বাংলাদেশ। গতি তারকা নাহিদ রানা ও অলরাউন্ডার মিরাজ শিকার করেন একটা করে উইকেট। প্রথম দশ ওভারে বিয়াল্লিশ রান করতে দুই উইকেট হারায় পাকিস্তানিরা। এরপর ঊনসত্তর রানের সময় আরও একটা উইকেট তোলেন তানজিম সাকিব, কিন্তু তারপর আর পাকিস্তানিদের আটকানো যায়নি। মোহাম্মদ হারিসের অপরাজিত ছিয়াত্তর ও মুবাশশির খানের তেষট্টি রানের ওপর ভর করে সাত উইকেটের সহজ জয় পায় পাকিস্তানিরা। এমন বাজে দিনেও অবশ্য বোলিংয়ে উজ্জ্বল বেশ কয়েকজন টাইগার বোলার। একের পর এক ডট দিয়ে মুস্তাফিজুর রহমান পাঁচ ওভারে মাত্র বিশ রান খরচ করেন। দুরন্ত তানজিম সাকিব তো চার ওভারে মাত্র পনেরো রান খরচ করে একটা উইকেটও তোলেন। ওভার প্রতি তার খরচ মাত্র তিন দশমিক সাত পাঁচ run. Leg spinner Rishad over প্রতি মোটে তিন রান খরচ করে পাঁচ ওভারে দেন মাত্র পনেরো রান, যেখানে আদায় করে নেন একটা মেডেন ওভারও। এদিন বাংলাদেশের হয়ে সবচেয়ে খরুচে বোলিং করেন নাসুম আহমেদ। পাঁচ ওভার পাঁচ বলে তার খরচা ছাপ্পান্ন রান। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে বড় দুশ্চিন্তা ব্যাটারদের বাজে দশা। এদিন ইনিংসের প্রথম ওভারে বিদায় নেন টাইগার ওপেনার তানজিদ তামিম। তিন বল খেলে করতে পারেন মাত্র ছয় রান। অধিনায়ক নাজমুল শান্ত একুশ বল উইকেটে টিকে থেকে মাত্র বারো রান করেন। দারুণ ব্যাটিং করতে থাকা সৌম্য সরকার হন দুর্ভাগ্যজনক রান আউটের শিকার। আটত্রিশ বলে চার বাউন্ডারি হাঁকিয়ে পঁয়ত্রিশ রান করে বিদায় ঘটে সরকারের। তাওহিদ হৃদয়ের ব্যাটে তেত্রিশ বলে দুই বাউন্ডারিতে আসে বিশ রান। Mushfiqur Rahim চোদ্দ বল মোকাবিলা করে সাত রানের বেশি করতে পারেননি। দলের হয়ে সর্বোচ্চ রান করা মেহেদী হাসান মিরাজ তেপ্পান্ন বল খেলে করেন চুয়াল্লিশ রান। পাঁচ বলে মাত্র চার রান করে দলকে হতাশ করেন জাকের আলী অনিক। বোলাররাই বরং তুলনামূলক ভালো ব্যাটিং করেন। পনেরো বল খেলে চোদ্দ রান করেন রিশাদ হোসেন। সাতাশ বলে চারটি চার ও একটি ছক্কায় ত্রিশ রান আসে তানজিম সাকিবের ব্যাট থেকে। ষোলো বলে নাসুমের পনেরো আর তাসকিন আহমেদ অপরাজিত থাকেন চার রান করে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে গেলে ব্যাটিংয়ে দ্রুত উন্নতি আনতে হবে টাইগারদের, অন্যথায় টানা তিন ম্যাচ হেরে দেশের পথ ধরতে হবে।